সবাই তো শহরে ইট দালান কোঠা ছেড়ে একটু শান্তি পাওয়ার জন্য গ্রামে আসতে চায়, আর গ্রামের মানুষরা অনেক দিন রাত ঘুম হারাম করে স্বপ্ন দেখে এরকম ছাদওয়ালা একটা বাড়ি করবে। এই যে দেখতেছেন মাটির বাড়ি, এই মাটির বাড়িটা থেকে এখন সবাই চলে যাবে ইটের বাড়িতে, কারণ এটা অনেক দিনের একটা স্বপ্ন ছিল মাটির বাড়ি ছেড়ে একটা ইটের বাড়ি করবে। আমি গিয়েছিলাম আমার ফুপির বাড়ি, আর আমার মা নেই, আমার ফুপিরাই আমার মায়ের মতো যত্ন করে। আমার ফুপি কত কিছু রান্না করে ফেলেছে। দেখেন তো এই ফার্নিচারগুলো আপনারা চিনতে পারেন কি না। এগুলো যারা আগের দিনে জমিদার ছিল, জমিদার বাড়ির এই ফার্নিচারগুলো। আমার ফুপা নেই অনেক বছর, তিনি যখন এই দুনিয়াতে ছিলেন তিনি তখন তার রানীকে এই ফার্নিচারগুলো দিয়ে রাজরানী করে রেখেছিলেন। দেখেন তো মাটির দেয়ালে এরকম একটা আয়না থাকবে, আর সেই আয়নায় আপনি সব সময় চেহারা দেখবেন, মাথার চুল আঁচড়াবেন, কেমন হবে বলেন তো। মাটির ঘরের ভেতরে একটা বাঁশের বেড়া, তারপর এই যে নিচু নিচু দরজা, এখান থেকে আপনাকে মাথাটা নোয়ায়ে বের হতে হবে। আর এই আয়নায় ঘরে ঢুকে আপনার ক্লান্তি চেহারাটা একবার দেখবেন, কেমন লাগবে বলেন, অসম্ভব শান্তি। এই মাটির বাড়িটা ছেড়ে সবাই চলে আসবে এই ইটের বাড়িতে। গ্রামের মানুষের বললাম তো, পাখির বাসা যেভাবে একটা একটা করে বুনে, সেইভাবে একটা একটা ইট রড সিমেন্ট দিয়ে গ্রামের মানুষদের এই স্বপ্নটা অনেক দিন ধরে বোনা হয়।
যখনই মনটা খারাপ হয়ে যায় তখনই আমি চলে যাই আমার ফুপির বাড়িতে, কারণ আমার শান্তি লাগে। ফুপি যখন আমাকে বলে তোকে দেখি না অনেক দিন হয়েছে, একবার বেড়াতে আয়, আর তখনই আমার আমার মায়ের কথা মনে পড়ে যায়। আমার মনে হয় আমার মা যদি আমার কাছে থাকতো, সেও আমাকে বলতো অনেক দিন তোকে দেখি না, একবার আমার কাছে আয়, আমাকে দেখে যা, তোকে না দেখলে আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। আমার জীবনে এমন কেউ নেই, আর এটার জন্য আমার আফসোস নাই। বললাম তো, আল্লাহ আমার জন্য যা বরাদ্দ রেখেছে তাই হয়তো আমি পেয়েছি, ওইটা হয়তো আমার জীবনে ছিল না, কি আর করার আছে। তা আমার ফুপি যখনই আমাকে ডাক দেয় আমি ফুপির কাছে দৌড়ে চলে যাই, আমার মনটা অনেক শান্তি হয়ে যায়। মা হারা সন্তানদের এই দুনিয়াতে আসলে যতই যত রকমের ভালোবাসা পাই না কেন, সেই তৃপ্তিটা আর কখনোই পাই না। মায়ের কোলে মাথা রেখে ঘুমাতে পারার স্বাদ আমি পাইনি। মায়ের আদরে ডাক, বাপের বাড়ি গিয়ে মায়ের হাতে মজার রান্না, এসব আমার কপালে জোটেনি। ফুপির বাড়িতে গেছি, ফুপি সবসময় মজার মজার রান্না করে আমাকে খাওয়ায়, যদিও ফুপির অনেক বয়স হয়ে গিয়েছে। এই সময়টা সে আমাকে এতটা ভালোবাসা দেয়, এটাই অনেক বেশি। তার মেয়ের জামাইকে অনেক স্নেহ করে, মেয়ের জামাইয়ের জন্য ভালো ভালো রান্না করে, এটা আমার কাছে অনেক বেশি। আর আমার স্বামীরও কখনো মন খারাপ হয় না যে তাকে জামাই আদর করার মতন কেউ নেই, সে এটা নিয়ে কখনো আমার উপর অভিযোগ করে না, সে আমাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দেয় সব বিষয়ে। ঈদ আসে তখনই দেখি বাপের বাড়িতে সবাই বেড়াতে যায়, বা মেয়ের জামাইয়ের জন্য বাপের বাড়ি থেকে অনেক কিছু আসে।
আমার জীবনে এগুলো আমি কখনোই দেখিনি বা এগুলোর কেমন আনন্দ সেটা আমি কখনোই পাইনি। হয়তো এটা আমার কপালে ছিল না, তবে যেমন আছি আলহামদুলিল্লাহ। এসব নিয়ে কখনোই কারো উপর অভিযোগ নেই, কখনোই কাউকে কিছু বলতে চাই না। তো ফুপির বাড়ির মজার মজার খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব। সব সময় নিজেকে অনেক কিছু বলেই সান্ত্বনা দেই, তবে মাঝে মাঝে খুবই মন খারাপ হয়ে যায়, যেটা চাইলেও আর নিজেকে সামলে রাখতে পারি না। দিন শেষে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, আর কোনো আফসোস আমার ভেতরে আমি রাখতে চাই না। ভালো থাকবেন সবাই, কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।